ব্রাহ্মণবাড়িয়া কসবা পুরাতন বাজারে ফিকআফ এর ভিতর থেকে টাকা এবং ড্রাইভারএর লাইসেন্স সহ চুরি করে। স্ক্রিনের ভিতরে আপনারা এখন যে দুইটা ছেলেকে দেখছেন, মূলত আসল চুরি হচ্ছে ওরা। চুরি বিদ্যা হচ্ছে মহাবিদ্যা। আসলে বয়সটা কম হলেও আগে চুরির বিদ্যাটা শিখে গেছে। এদেরকে ধরিয়ে দিতে পারলে পুরস্কৃত করা হবে এবং আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। দ্বিতীয় ক্লিপটা দেখেন, এটাতে আপনারা চেহারাগুলো ভালোভাবে চিনতে পারবেন। আর যদি আপনারা কেউ কিনে চিনে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। ওরা প্রথমে আশেপাশে দেখছে মানুষ আছে কিনা, হাঁটা চলা করতেছিল। তো হঠাৎ যখন দেখলো মানুষ নেই চারিদিকে, সুযোগে ওরা বামে একটু চাপছে। চাপে কিছুক্ষণ পরে যখনই দেখছে ফাঁকা, ওই সময় এই যে দেখেন ওরা আসছে, এই যে পিকআপের সামনে অলরেডি আসছে, কিন্তু একজন দেখতেছে চারিদিকে। এই যে দেখেন মোবাইলটা আর কাগজপত্র আর টাকাগুলো হাতে নিয়ে শেষ। এই যে এই যে দেখেন হাতে কিন্তু আছে, এই যে পকেটে ঢুকে লিস।